আজকে আমাদের আলোচনায় নিমাই সন্ন্যাস বা গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনী। গৌরাঙ্গ মহাপ্রভু কে ছিলেন, তার জীবন কাহিনী কী ছিল এবং তিনি জীবনে কি কি করেছিলেন, কিভাবে দেহত্যাগ করেছিলেন, সেই ঘটনা আজ আপনাদের সাথে তুলে ধরছি। চলুন জানা যাক সেই অজানা কাহিনীগুলি। নিমাই সন্ন্যাস উর্ফ গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি, ফাল্গুনী পূর্ণিমা তিথি। নবদ্বীপের আকাশে আর গঙ্গার বুকে জ্যোৎস্নার জোয়ার উঠে। সেদিন আবার পূর্ণিমার দিন ছিল। কোলাহল আর হরিধ্বনিতে আকাশ বাতাস ভরে উঠে। এমন সময় মায়াপুরে পণ্ডিত শ্রীভট্ট রায় নারীকণ্ঠে ঘন ঘন উলুধ্বনি পেলেন। শাঁখ বেজে উঠল চারিদিকে। কি ব্যাপার, শোনা গেল এইমাত্র পণ্ডিত জগন্নাথ মিশ্রের ঘরে তার স্ত্রী শচীদেবী এক পুত্র সন্তান জন্ম দিয়েছে। নীলাম্ব চক্রবর্তী শচীদেবীর পিতা মস্ত পণ্ডিত বটে, জ্যোতিষশাস্ত্রে ও তার পণ্ডিত্য বটে। ধরিত্রী জন্মের খবর পেয়ে তিনি নবজাতকের ভাগ্য গণনায় বসে থাকেন। গণনার শেষে বলেন, এই জাতকের কুষ্টি অপূর্ব, এ শুধু সামান্য মনীষী ও বিদ্যার অধিকারী হবে না, ধর্মজগতে মস্ত বড় নেতা, বহু লোক দেবতা জ্ঞানে তার পূজা করবে। দাদামশাইয়ের ভবিষ্যৎ সত্য ঘটতে চলছে। নিমাই শুধু আপার পণ্ডিত্যের অধিকারী হননি, ধর্মজগতে তিনি এনেছিলেন বিরাট এক বিপ্লব। সমাজের সমস্ত কলুষ দূর করার জন্য তিনি ভক্তির বন্যা বইয়ে দিয়েছিলেন। এই জন্য তাকে বলা হয় যুগ অবতার। জগন্নাথপুরীর প্রথম পুত্রের নাম হল বিশ্বরূপ। এরপর কয়েকটি ছেলেমেয়ের মৃত্যুর পর এই ছেলের জন্ম। মা শচীদেবী তাই এই নবজাতকের নাম রাখলেন নিমাই। তিনি নাকি নিম গাছের নিচে জন্মেছিলেন, এই জন্য তার নাম রেখেছিলেন নিমাই। ভুবন বুলানো রূপ নিমাইয়ের, একবার দেখলে চোখ ফিরানো কঠিন। বাপ মা তো বটে, এছাড়া প্রতিবেশীদেরও নয়নের মণি। দিনে দিনে ভরে চাঁদের মতো তার রূপ। শচীমার বুকের ধন নয়নের মণি অঙ্গিনায় খেলা করে। মা যশোদা যেমন তার নয়নের মণি শ্রীকৃষ্ণকে সাজাতেন, ঠিক তেমনি তিনি করে শচীমা সাজিয়ে দেন নিমাইকে। চঞ্চল অস্থির শিশু, কারো কথা শুনে না, লেখাপড়ায় তার একটুকু মন নেই, সারাদিন শুধু খেলা করে আর নেচে বেড়ায়। পাঁচ বছর বয়সে নিমাইয়ের হাতে খড়ি হলো। হাতে খড়ির সময় দেখা গেল বালকের মধ্যে মেধা ও প্রতিভা দুই বিস্ময়কর। বিদ্যালয়ের পাঠ সে অনায়াসে আরম্ভ করে। পুত্রের গৌরবে মায়ের মন অনায়াসে ভরে ওঠে। নিমাইয়ের বয়স যখন পাঁচ, তখন তার ভাই বিশ্বরূপ ষোলো বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে সংসার ছেড়ে চলে যান। জগন্নাথ মিশ্র খুবই ব্যঙ্গে পড়েন। চোখের জলে বুক বাসান শচীমা। নিমাই বলেন, কাঁদবেন না মা, দাদা সন্ন্যাসী হয়েছেন, কিন্তু আমি তো আছি, আমি তোমাদের খেয়াল রাখব। পাশে বড় ছেলের মতো নিমাইও লেখাপড়া শিখে গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়ে চলে যান। এই সময় জগন্নাথ মিশ্র নিমাইয়ের লেখাপড়া বন্ধ করে দিলেন। কিন্তু লেখাপড়া বন্ধ করে দেওয়াতে বালক নিমাই এত দুরন্তর বালকে পরিণত হলেন, তার অত্যাচারে এবং দুরন্তপনায় নবদ্বীপে সবাই অদৃষ্ট হয়ে উঠলেন। সাত বছরের ছেলে নিমাই এখন কলা বাগান থেকে কলা চুরি করে খায়, কখনো বা গঙ্গার জলে তড়পড়া করে সাঁতার কাটে, গঙ্গায় স্নানরত ব্রাহ্মণদের কাপড় চাদর জলে ভিজিয়ে দেয়, কখনো বা সেগুলিকে লুকিয়ে রাখে, আবার কখনো বা কারো পূজার আসনে গিয়ে বসে নৈবেদ্য ফলমূল খেয়ে চলে যান। গঙ্গার তীরে শিবলিঙ্গ সামনে রেখে কোনো ব্রাহ্মণ হয়তো ধ্যানে বসেছিলেন। নিমাই নিঃস্বরে সেখানে গিয়ে শিবলিঙ্গ চুরি করে পালিয়ে যান। এমনি এমন অপকর্ম করে বেড়ান নিমাই। নিমাইয়ের এমনি উৎপীড়নে ব্যতিব্যস্ত হয়ে নবদ্বীপবাসীরা জগন্নাথ পণ্ডিতের কাছে গিয়ে অভিযোগ করেন, বলে, দুরন্ত ছেলেকে একটু সামলান, ওর দুষ্টুমির জ্বালায় আমরা অধিষ্ঠিত হয়ে পড়ি। এরপর প্রতিবেশীদের কথায় বাপ মায়ের চৈতন্য হল। তারা বুঝতে পারলেন লেখাপড়া করতে না দেওয়ায় ছেলে এমন দুরন্তর হয়ে উঠছে। জগন্নাথ মিশ্র ও শচীদেবী তখন বাধ্য হয়ে ছেলেকে গঙ্গাধরের টুলে পাঠিয়ে দিলেন। গঙ্গাধর দাস, বিষ্ণু দাস ও সুদর্শন এই তিন পণ্ডিতের চতুর্দশ পড়া যখন নিমাই শেষ করেন তখন তার বয়স আঠারো বছর। বেশ কয়েক বছর আগে জগন্নাথ মিশ্র দেহত্যাগ করেছিলেন। অসাধারণ তার প্রতিভা ও বিদ্যা, নানা প্রশ্ন করে মানুষকে বিস্মিত করেন। নবদ্বীপের নবীন ও প্রবীণ পণ্ডিতরা এখন তার ভয়ে ভয়ভীত থাকে, এড়িয়ে চলে। নবদ্বীপ শহরের মুকুন্দ সঞ্চয় নামে একজন বড় বিষ্ণুভক্ত লোক ছিলেন। তার বাড়ি চণ্ডীমাণ্ডবে। নিমাই টুলে অধ্যাপনা করতে বসলে। নিমাইয়ের প্রতিভা ও পাণ্ডিত্যের খ্যাতি চারিদিকে প্রসারিত হতে লাগলো। দূর দূর থেকে ছাত্র আসতে লাগলো নিমাই পণ্ডিতের টুলে। টুল জমে উঠতে দেরি হলো না। ধনী ও প্রতিব্যক্ত রাশি নাগরিকের পৃষ্ঠপোষকতায় নিমাইয়ের টুল গণ্যমান্য হয়ে উঠল। নবদ্বীপের ব্রাহ্মণ বল্লভাচার্যের মেয়ে লক্ষ্মী দেবীর সঙ্গে নিমাইয়ের বিবাহ হয়েছিল। বিয়ের কিছুকাল পরেই নিমাই চলে গেলেন পূর্ববঙ্গে। সুপণ্ডিত ও প্রতিভা পুরুষ সে অঞ্চলে তিনি যথেষ্ট মর্যাদা পেয়েছিলেন। কিছুকাল পরে নবদ্বীপে ফিরে এসে জানেন লক্ষ্মী দেবী সাপের কামড়ে মারা গেছে। সুখ থেকে দূরে থাকার জন্য অধ্যাপনার উপর জোর দিলেন তিনি। তিনি আর পরিহাস্যজনক চঞ্চল পুরুষ নয়, রাতারাতি হয়ে উঠলেন গাম্ভীর্যের প্রতিমূর্তি। কিছুকাল পরে শচীদেবী আবার পুত্রের বিয়ে দিলেন নবদ্বীপের সনাতন পণ্ডিতের মেয়ে বিষ্ণুপ্রিয়ার সাথে। সংসারে আবার আনন্দের বন্যা বয়ে গেল। কিন্তু আনন্দময় এই জীবন কয়েক বছর পর হঠাৎ একদিন বিপর্যস্ত হয়ে গেল। আর সেই পর্যায়ে এলো নিমাইয়ের অলৌকিক ভাব, মত্তার মধ্য দিয়ে দমকা হাওয়া। বিবাহের অল্পকাল পরেই নিমাই স্বর্গত পিতার পিণ্ডদান করতে গেলেন গয়া।
সেখানে শ্রী বিষ্ণুর পাদপদ্ম দর্শনের পর তার মধ্যে অদ্ভুতপূর্ণ পরিবর্তন দেখা দেয়। তার মধ্যে জন্ম হল শ্রীকৃষ্ণের অনুগামী এক প্রেমিক সাধকের। অহংকারী পণ্ডিত নিমাই হলেন শ্রীকৃষ্ণের সাধক। গয়ায় ওই সময় বৈষ্ণব ধর্মের প্রবর্তক মাধবেন্দ্রপুরীর শিষ্য ঈশ্বরপুরী নামক এক শ্রীকৃষ্ণ ভক্ত সাধক ছিলেন। নিমাই তাকে দেখে তারপর লুটিয়ে পড়ে বলেন, প্রভু আমাকে দীক্ষা দান। ঈশ্বরপুরী জানেন নিমাই একজন পরম কৃষ্ণ ভক্ত। তিনি নিমাইকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিলেন। নিমাই এরপর ফিরে এলেন নবদ্বীপে। তখন তিনি আর আগের নিমাই নন, যেন অন্য মানুষ। সারা মন তার কৃষ্ণপ্রেমে ভরা। কৃষ্ণ নাম করতে করতে তিনি কাঁদতেন, কখনো বা তিনি মূর্ছিত হয়ে পড়তেন। নবদ্বীপের শাসনকর্তা তখন একজন মুসলিম কাজী। বৈষ্ণবদের কীর্তন নিয়ে মাতামাতি হই হুল্লা তিনি ভালো চোখে দেখতেন না। তিনি আদেশ জারি করলেন, নবদ্বীপে সমবেতভাবে কীর্তন করা চলবে না। এই শুনে নিমাই ক্রোধে রুদ্রমূর্তি ধারণ করলেন। সেই দিন তিনি হাজার হাজার ভক্ত নিয়ে শ্রীহরির নাম গান করতে করতে বেরিয়ে পড়লেন। সারা শহর প্রদক্ষিণ করে অবশেষে কাজীর বাড়িতে উপস্থিত হলেন। নিমাইয়ের সুমধুর গান শুনে কাজীর মন পরিবর্তন হল। তিনি তার আদেশ তুলে নিলেন। সারা নবদ্বীপ কৃষ্ণ নামে ভরে গেল। এরপর নিমাইয়ের অন্তরাত্মায় এলো আর এক নূতন আভাস, বিশ্ব মানবের কল্যাণের জন্য যাকে এই প্রেম ভক্তির প্রবাহকে সঞ্চিত করতে হবে। গৃহত্যাগ না করলে সে সেই বৃহত্তর কর্মে ঝাঁপ দিতে পারবে না। তাই মাঘ মাসে শুক্লাপক্ষের এক রাতে নিমাই গৃহত্যাগ করলেন। ছুটে গেলেন কাটুয়ায়। সেখানে পণ্ডিত কেশব ভারতীর কাছে দীক্ষা নিলেন। নিমাই সেখান থেকে পরিচিত হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। তখন তার বয়স মাত্র চব্বিশ বছর। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে প্রেমের বাণী প্রচার করেছিলেন শ্রী চৈতন্য। এরপর তিনি অন্য কোনো ধর্ম প্রতিষ্ঠা করেননি, কোনো ধর্মগ্রন্থ রচনা করেননি। মানুষের চেতনার পূর্ণ বিকাশ রূপ বিগ্রহ ছিলেন তিনি। মানুষে মানুষে ভেদ মুছে দেওয়াই ছিল তার জীবনের একমাত্র উদ্দেশ্য। সন্ন্যাসী হলেও তিনি আত্মমুক্তিকামী, মানবতার বিমুখ ছিলেন না। সেই কারণে হাজার হাজার মানুষ তার কাছে আসত লাভ করার জন্য জীবনের আসল নীতি। তিনি সকল মানুষের জন্য যে হরিনাম প্রচার করে গেছে তা হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জীবনের শেষ আঠারো বছর শ্রী চৈতন্যদেব পুরী ধামে কাটিয়েছিলেন। পুরী ধামে পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দই জুন আষাঢ় মাসে সেই সময় শ্রী চৈতন্যদেব চিরতরে আত্মহৃত হয়ে যান। হিন্দু ধর্মের এক দুর্যোগপূর্ণ সময়ে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল। তিনি সেই সময় প্রচার করে ঈশ্বরের আরাধনায় সকলের সমান অধিকার, প্রাণে ভক্তি নিয়ে ঈশ্বরকে ডাকলে তাকে অবশ্যই পাওয়া যায়, ভক্তিতেই মুক্তি। রাধে কৃষ্ণা।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।